হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো শুক্রবার, এখন বাজে 9টা। তো আমার স্নান ধান আজকে কমপ্লিট হয়ে গেছে সকাল সকাল। তো ছেলেকেও এখন ফ্রেশ করিয়ে ওকে জাস্ট এখন জামা কাপড় যা খালি পরাবো, আর বাদ বাকি কাজ হয়ে গেছে সব কিছু। তো এদিকে এই যে এখন প্রচণ্ড বৃষ্টি পড়ছে, কিছুটা হালকা হলো এই মুহূর্তে। তার মধ্যে আজকে আবার সকালবেলা হয়েছিল হচ্ছে ভূমিকম্প, 6টা ওই 7টার মধ্যে, 7টার আগেই হয়েছে ভূমিকম্প। প্রথমে আমি বুঝতে পারিনি, পরে আমি একটুখানি টের পেয়েছি, ভালোই ভূমিকম্প হলো আজকেও। তো যাই হোক, এদিকে ভূমিকম্প, এদিকে বৃষ্টি চলছেই এক নাগাড়ে। কালকেও সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। যে মোনাদি আসলো এখন, 9টা বাজে, মোনাদি আসলো, এখন রান্না বান্না করবে। কী রান্না যে করবে আজকে কী জানি, আজকের মেনু আমার জানা নেই, দেখা যাক কী করে। তো সকালবেলা ছেলের জন্য ভাত হয়ে গেছে, ভাত ডাল, অড়হরের ডাল করা হয়েছে। তো ওগুলো দিয়ে ওকে খাইয়ে দাইয়ে ওকে নিয়ে যাব। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ছেলে এদিকে ওকে স্নান ধান খাওয়া দাওয়া একদমই কমপ্লিট, একবারে রেডি করে দিয়েছি। আর এদিকে তো বৃষ্টি পড়েই যাচ্ছে একদম। তো চলো এখন ওকে স্কুলে দিয়ে আসি আর কি। বাবা এদিকে আসো। আমার ওইদিকে স্নান কমপ্লিট হয়ে গেছে সকাল সকাল, মাথার মধ্যে শ্যাম্পু করে নিয়েছি। তো চলো এখন বেরোই, ছেলেকে তাড়াতাড়ি দিয়ে আসি। আজকে রান্না হচ্ছে আমাদের পাঙ্গাস মাছ। তো মোনাদিকে বললাম, মোনাদি আজকে, দেখো এই একটা তো সমস্যা, এই মাছগুলো এত পরিমাণে ফুটে। পাঙ্গাস মাছের ঝাল। সবগুলোই করছো?
না না, ইসে গুনে গুনে তোমার দুইটা, রিওর দুইটা, আর ওদের তিনজন তিন পিস।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার।
আজকে দুপুরের মেনুতে এই যে পাঙ্গাস মাছ নেওয়া হয়েছে, সেটা ঝাল রান্না করেছে আলু দিয়ে, দেখে তো বেশ ভালো লাগছে। আর এদিকে ছেলেও চলে এসেছে, এই যে চলে এসছে ও, এখন একটু খেলাধুলা করছে। তো এখন ওকে ভাত খাইয়ে দেবো। তো ওর তো খাবার সকালে তো আলু ভাজা ডাল এগুলো দিয়ে খেয়ে গেছিলো, তো আবার নিলাম ডাল, এখানে স্কোয়াশ আছে, গাজর আছে, আলু ভাজা, আর হচ্ছে এদিকে মাছ যেটা আছে ওটা দিয়েও খাওয়া দাওয়া করবে এখন। তো আজকে আমি ওকে নিতে যাইনি, আজকে ওর দাদাকে আর ওর ঠাকুমাকে পাঠিয়েছিলাম যে নিয়ে আসো, ও ঠাকুমা দেখেনি স্কুলটা। আমাকে এসে ও অবজেকশন করছে, তুমি কেন যাওনি আমাকে আনতে, আমি মানডেতে যাব, ঠিক আছে? এই বুই শোনো, বুই কি করছো, কি করছো? হ্যাঁ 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 হ্যাঁ, Head, shoulder, knees and toes.
দুই বাপ বেটা বারান্দায় বসেছে দরজা জানলা লাগিয়ে। আমাকে তো যেতেই দিচ্ছে না, আরও বলছে দরজাটা লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও। বই বই, তুমি কোথায়? আমি তোমাকে খুঁজে পাচ্ছি না তো। বুয়ের পাপা কোথায়? বুয়ের পাপা কোথায়? তোমরা নাই? আচ্ছা আচ্ছা, বুয়ের বাবা কোথায়? এখানে ভিতর থেকে তো আমি দেখতে পাচ্ছি, ও বাইরের থেকে আমাকে দেখতে পাচ্ছে না। আমি। এত দেন, এত দেন, এত দেন। সেটি বেগলা ভালো করে রাখতে হবে। এখন একটা বাইক নিয়েছে, আর ওই যে ওর পাপার গাড়িটা। বাপার ট্রাক্টরটা কোথায়? দেখাও, দেখাও, পাপার ট্রাক্টরটা দেখাও, দেখাও, দুটো হাত দিয়ে দেখাও। ওয়াও, বাবা, পাপাকে কোলে নিয়েছো তুমি? এ কি অবস্থা, শক্তিশালী। ওয়াও, উড়ি বাবারে, উড়ি বাবারে, কত রকমের। দেখবো, দেখবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দেখবে?
দেখবো। দেবার ঘুরতে।
দেবার ঘোকে দেখবে? আচ্ছা, দেখাচ্ছি, দেখাচ্ছি, দেখাচ্ছি।
আরে দেখাও তো। দেখাও না।
Good evening. ভুলভাল গান, ভুলভাল, একদম ভুলভাল গান। Good evening. এই যে আমার চুলের অবস্থা শেষ করে দিল, ও তো আমার ঘাড়ের মধ্যে উঠছে, আর হচ্ছে আমার চুল মাথার একদম সব ওলট পালট করে কি করেছো দেখো তো মাম্মামের চুলগুলোকে তুমি। আমার ব্যথা লেগেছে না? দুষ্টুলিপনা খালি। তো যাই হোক, ওকে এখন হ্যাঁ খাওয়াবো এখন। হ্যাঁ, ওকে এখন খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে খানি পড়াশোনা করব, তাই না? একটু পড়াশোনা করবো তারপরে। আস্তে পড়ে যাবে বাবা। কোন দিকে যে নিচে পড়ে গেলে তখন কি হবে? তোমার মাথার মধ্যে ব্যথা লাগবে তো। ওই যে বিছানা থেকে নিচে পড়ে গেলে। হ্যাঁ, ওখানে পড়ে গেলে কি হবে জানো? হ্যাঁ, একদিন পড়ে গেছিলে না তুমি স্লিপ করে, মনে আছে?
লাফাবো।
হ্যাঁ,
লাফাবো।
কখন?
এখন।
না, সোফাতেও লাফাবে না, সোফা থেকে পড়ে গেলে মাথায় ব্যথা লাগবে তো।
না, ব্যথা লাগবে না।
তখন ডাক্তার যে ইঞ্জেকশন দিবে তখন কি হবে?
ডাক্তার ইঞ্জেকশন দেবে না। ইঞ্জেকশন
ইঞ্জেকশন দেবে না।
ও
বকো না, বকো না, ও না, আমাকে বকো না, আমি কিন্তু কান্না করে দেবো বলে দিয়েছি।
কান্না করো, কান্না করো,
এমন করে কান্না করো, ই করে।
কাঁদো তো।
দুষ্টুলিপনা, মামামের সঙ্গে দুনিয়ার দুষ্টুলিপনা খালি ওর, কত রকমের কথা। রাগ দেখাও তো এরকম করে, মামামকে রাগ করে দেখাও তো, ওই যে রাগ হয়েছে। এবার আমি তোমাকে বকি, তুমি কান্না করবা। হ্যাঁ, ও কান্না করো তো ভালো করে। আচ্ছা আমি তোমাকে বকু দিচ্ছি, তুমি ভালো করে কান্না করো না একটু, তুমি সুন্দর করে কান্না করতে পারো তো। ও এত সুন্দর নাটক করে কান্না করে। মেরো না, মেরো না, মেরো না, মেরো না, আমি কিন্তু কান্না করবো তবে।
কেন কিন্তু কাঁদো।
আদর করে দাও, একটু আদর করে দাও। দুষ্টুলিপনা। দাদা ব্ল্যাক বিস্কুটটা লুকিয়ে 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 রেখেছিল।
আচ্ছা, ও জাম করতে গিয়ে জিভ কেটেছে নাকি?
জাম করতেছিল তো, তাই জিভ কেটে গেছে।
হ্যাঁ, জিভ কেটে গেছে কোথায়? দেখাও আমাকে, দেখাও।
তারপরে কি কি দিয়ে ভালো হলো মামাকে বলো, মামাকে বলো কি দিয়ে ভালো হলো,
জিভটা কেটে গেছে। উফ রে, দেখি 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 দেখি।
এই যে, এই যে এখানে।
ও একটু তুমি তুমি জাম্পিং করেছিলে না?
না কি দিয়ে ভালো হলো বলো।
হ্যাঁ, তোমাকে আমি বলেছি না জাম্প করবে না, ব্যথা লাগবে।
জাম করার সময় কথা বলতে গেছে বোধ হয়, জিভটা
আমি আস্তে আস্তে জানতে
আস্তে আস্তে জাম্প করবে, জাম্প করবে না, অল্প করবা, দেখে শুনে করবা।
করবা করবা কিচ্ছু হবে না। তারপরে যে কি বলে জাম করার পর কি ওষুধ দিলাম,
কি ওষুধ দিয়েছে?
চিনি।
চিনি ওষুধ।
চিনি ওষুধ। আচ্ছা, ঝগড়া করতেছিস রে? এই ওই যে ওর লাড্ডু দাদা এসছে আজকে, ও ডেকে ডেকে নিয়ে আসলো লাড্ডু দাদাকে, এখন লাড্ডু দাদার সঙ্গে হিংসামি করছে।
কেন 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 কেন
আরে
এই তুই এত হিংসুটি হচ্ছিস কেন রে?
তুই একটা লাভ দে।
এখন খুব হিংসুটি হয়েছে। আর এই যে লাড্ডু দাদা এদিকে লুকাই লুকাই খেলছে, ওই জন্য ও দিচ্ছে না কোনো গাড়ি ঘোড়া, কিচ্ছু ধরতে দিচ্ছে না।
জাম করবে জাম।
এতক্ষণ খেললো, এখন আর দেয় না।
লাড্ডু ওর হচ্ছে ওই গাড়িটা নেই।
দুষ্টামি খালি। আরে এটা কি হলো?
জাম।
আরে আরে কেমন হিংসামি করছে
ও বাবা রে,
দাও না,
দেখলি, কেমন হিংসামি। পারবে তুমি?
ওই যে ও তো শিখলো, এবার এবার ছাড়বে।
আমার একটা ভুল
ওয়াও, হচ্ছে হচ্ছে হচ্ছে। কি অত্যাচার, কি অত্যাচার।
না, এটা না।
এই যে ওইটার সঙ্গে অ্যাক্সিডেন্ট করো। আরে বাবা, এটার সঙ্গে অ্যাক্সিডেন্ট করো। হ্যাঁ, দুজনে অ্যাক্সিডেন্ট করো। একটা দাদাকে দাও, বলো তুমি নাও, আর একটা আমি নেই। অ্যাক্সিডেন্ট।
তো বন্ধুরা এখন চলে এসেছি উপরে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ছেলের খাওয়া তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, এখন 11টার মতো বাজে। তো এখন তাড়াতাড়ি, আর আমারও শরীর আজকে খুব একটা ভালো লাগছে না, হাত পাগুলো কেন যে এত ব্যথা করছে বুঝতে পারছি না। তো কালকে তো অনেক কাজ রয়েছে, কালকে তাড়াতাড়ি উঠতে হবে, ছেলেকে তাড়াতাড়ি খাইয়ে দেয় আমাকে ওই বাড়িতে যাব আমি। কালকে মা আসবে, মা বাবা ভাই মামি যারা সবাই চেন্নাইতে ছিল তারা সবাই কালকে ফিরে আসবে। প্রায় 2 মাস পর মায়ের সঙ্গে দেখা হবে কালকে, কি বলবো আর। যাই হোক, মা ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আর ওয়েদারও খুব একটা ভালো নেই, মনে হয় একটু পরে আবার বৃষ্টি শুরু হবে, কারণ রোজ দিনই এরকম টাইমিংই হচ্ছে বৃষ্টি, আর বৃষ্টি চলছেও অবশ্য, হালকা হালকা বৃষ্টি চলছেই। এখন ঠান্ডা ওয়েদার, একদম ঠান্ডা। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।